চলো এটাকে এবার ওপেন করি। আর আমাদের মতন মানে কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে এগুলো হচ্ছে সবথেকে প্রয়োজনীয় জিনিস। এবার ওপেন করে দেখি কেমন আসলো জিনিসটা। Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে আগস্টের 22 তারিখ। বাড়ি এসে আর ভিডিও শ্যুট করিনি, আজকে থেকে শ্যুট করছি। তো উঠে পড়েছি, অনেকক্ষণই হলো, 7টার দিকে। আর এখনও ফ্রেশ হয়নি, ব্রেকফাস্ট করবো, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটা কন্টিনিউ করো। 2-3 দিন ভিডিও শ্যুট করিনি, তাই ভাবলাম চলো আজকে একটা ভিডিও শ্যুট করি। আর সারাদিন যেটা করবো সেটা শেয়ার করবো। তোমার দাদাভাইয়ের সঙ্গে দেখি কখন কথা হয়। কাল কটার দিকে, 8:30 9টার দিকে একবার কথা হয়েছিল, 9টা না 8:30টার দিকে। তো তারপরে ফোনটা কেটে গেল, ফোন করছি ফোন অফ, হয়তো নেটওয়ার্ক প্রবলেম। সকালে যদি কথা হয় একটু পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো আগে ঝটপট করে ফ্রেশ হয়ে নিই, আর যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ব্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
আজ থেকে প্রায় অনেকগুলো দিন আগেই ভিডিওটা শ্যুট করেছিলাম, কিন্তু সেই ভিডিও আর এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। তার পিছনে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। কিছু আমার মানে ব্যক্তিগত সমস্যা ছিল, যার জন্য লাস্ট দুদিন থেকে কোনো ভিডিও দিতে পারিনি, ভিডিও এডিট করতে পারিনি, এতটাই প্রবলেমে ছিলাম। এত পুরনো ভিডিও আজকে শ্যুট করছি। তোমরা দেখেছো বেশ কয়েকটা দিন হয়ে গেল আমি কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ইনফ্যাক্ট যে শর্টসগুলো দিতাম সেগুলো দিইনি, অনেক রাতে কয়েকটা শর্টস হয়তো দিয়েছি, একটা না দুটো। তো একটু সমস্যার মধ্যে ছিলাম, যার জন্য এই কটা দিন কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর কি বলতো, একবার যদি ভিডিও এডিট করা বন্ধ করে দিই না, তারপরে আর ইচ্ছা হয় না এডিট করতে। যাই হোক, আজকে অনেক কষ্টে বসেছি, একটা ভিডিও এডিট করে দেবো। আবার দেখতে দেখতে এক্সামও চলে এলো। এতদিন আমাদের এক্সাম শেষ হয়ে যেত, কিন্তু তোমাদেরকে তো বলেছি আমাদের এক্সামের ডেট পিছিয়ে গেছে, যার জন্য হচ্ছে এক্সাম এখনও হয়নি, সামনেই রয়েছে। আর এদিকে দেখো, চলো ভ্লগে আসি। সকালবেলায় দেখো মা অনেক বাজার করে নিয়ে এসেছে। কী কী রয়েছে দেখো বলি। চাউমিন রয়েছে, মুড়ি, ডিম, সার্ফের প্যাকেট, এখানে সয়াবিন রয়েছে, জিরের প্যাকেট, বিস্কুট, সাবান, চা পাতা, চিনি, যা যা টুকিটাকি ঘরে শেষ হয়ে গেছিলো সব কিছুই নিয়ে এসেছে। সব কিছু জায়গা মতন রেখে দিয়েছি। আর এবার ডিমগুলোকে ফ্রিজে রেখে দেবো। আর কি বলতো, এখন তো এই বর্ষার টাইম, রাস্তায় এত পরিমাণে জল কাদা যে মানে কি বলতো, সবসময় দোকানে চাইলেই যাওয়া যাবে না। তো কিছু জিনিস ঘরে ছিলও না, সেগুলোই মা নিয়ে এসেছে। আর চাউমিনটা হচ্ছে অনেকদিন খাওয়া হয়নি, তার জন্য মাকে বলেছিলাম আনতে, তাই চাউমিনও নিয়ে এসেছে। আজকে সন্ধ্যাবেলা ভাবছি চাউমিন করব। তো যাই হোক, এখানে ডিমগুলোকে আমি ঝটপট করে সাজিয়ে রেখে দিচ্ছি। তো তোমাদের সঙ্গে না আমি বেশ কয়েকটা জিনিস শেয়ার করব। মানে এই জিনিসগুলো কালকে কিনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
অনেকগুলো জিনিস আমি কিনেছি। এই যে দেখো, পুরো এতগুলো স্টিলের বাসনপত্র আমি কিনেছি, কতগুলো জিনিস এখানে রয়েছে দেখো। চলো ঝটপট করে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি কি কি কিনেছি। এর আগেও অনেক জিনিস কিনেছি, তোমাদের সঙ্গে দেখিয়েছি, কিন্তু আমার একটা সমস্যা হয়ে গেছে, এই জিনিস এখান থেকে ওখানে কি করে নিয়ে যাব, একদিনে তো যাবে না। অলরেডি একটা বড় ব্যাগের এক ব্যাগ হয়ে গেছে, এখনও কিছু জিনিস কিনতে হবে। তো কি কি নিয়েছি তোমাদেরকে এবার দেখিয়ে দিই। এই যে দেখো, এটা আমার খুব পছন্দ হয়েছে, খুব মানে খুবই। এটাতে তোমরা চাইলে চাও দিতে পারবে, মানে কেটলি টাইপের আর কি, অথবা তোমরা তেল রাখতে পারবে। আমি তো তেল রাখার জন্য এটা নিয়েছি, এটা তো আমি পাক্কা কোয়ার্টারে নিয়ে যাব। আর কিছু জিনিস নিয়েছি যেগুলো আমার ওখানে রুমে থাকবে। জানোই তো সংসার করতে গেলে কিছু জিনিস টুকিটাকি নিজের ঘরে থাকা ভালো। তো এই যে দেখো, এটাতে আমি তেল রাখবো, যেটা আমি ওখানে নিয়ে যাব। আমার খুব খুব পছন্দ হয়েছে জিনিসটা, আর এটার দাম নিয়েছে 100 টাকা। এই যে দেখো, আর যে কাকুটার সঙ্গে আমি সমস্ত জিনিস কিনেছি না, উনি খুব ভালোবেসে আমাকে জিনিসগুলো দিয়েছে। মানে আমি বলেছি যে আমি কোয়ার্টারে নিয়ে যাব, অনেক আগে থেকে আমরা ওনার কাছ থেকে জিনিস কিনি, তো আমাকে ভীষণ স্নেহ করেন আর কি। আবার তুলনামূলকভাবে অনেকটা কম টাকাতেই কিন্তু আমাকে জিনিসগুলো দিয়ে যায়। এই যে আমার হাতে দুটো বাটি দেখছো, এই বাটিগুলো কিন্তু বেশ বড়। আগের দিন যে বাটি নিয়েছিলাম তার থেকে তুলনামূলকভাবে অনেকটা বড়, কিন্তু সেই বাটিগুলো আমার নিয়েছিল 35 টাকা করে, আর এই দুটোতে মিলিয়ে 50 টাকা আমি দিয়েছি। মানে আমার চারটে বাটি কেনা হয়ে গেছে। আর হচ্ছে এখানে আরও কিছু জিনিস আমি নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো। আজকে প্রায় আমি 600 টাকার বাজার করেছি, মানে এই জিনিসপত্রের। তো দেখো, এই যে এই বাটিটা নিয়েছি, এটাই মুড়ি টুড়ি খাওয়া হবে, ভীষণ সুন্দর আর বেশ বড় সাইজের। কিন্তু শুধু যে মুড়ি খাওয়া হবে এমনটা না, চাইলে কিন্তু তরকারিও রাখা যাবে। আমি ভাবছি আর একটা নেবো। আর এই এত বড় বাটিটা আমি 80 টাকা দিয়ে নিয়েছি। এই যে দেখো, 100 টাকা বলছিলে, আমি 80 টাকায় দিয়েছি। আর এর থেকেও বড় সাইজের একটা রয়েছে, সেটাও আমি নেব, আনতে বলেছি পরের দিন। তো যাই হোক, এটা নিয়েছি। এখনও কিন্তু অনেক জিনিস নিয়েছি। আর একটা জিনিস কি জানো, যে জিনিসটা আমি খুঁজছিলাম সেটাও আমি পেয়েছি। আর এই যে দেখো, এই জিনিসটা যে কি কিউট লাগছে, মানে ভীষণ ভালো, আমার সব থেকে পছন্দের। মানে প্রথম আমি এটা নিয়েছি। আর এটা হচ্ছে 100 টাকা মনে হয় নিয়েছে, হ্যাঁ 120, 120 এরকম নিয়েছে। তো এটা ওই দুধ টুধ জাল দেওয়া হবে এরকম আর কি। আমার বেশ পছন্দ হয়েছে। আর এই যে দুটো দেখতে পাচ্ছ, তো একটা হচ্ছে আমার মায়ের আর একটা আমার। ওই যে ওইটা মায়ের আর ওইটা আমি নিয়েছি, আর এটা হচ্ছে মায়ের, মা অনেক দিন আগেই কিনে রেখেছে। তো আমি আবার পরে নিলাম, তখন মা বলছে এই জিনিস তো আমারও রয়েছে। তো যাই হোক, ওটা মায়ের আর ওইটা আমার, আমি নিয়ে যাব। তো যাই হোক, এই যে এতে দুধ জাল দেওয়া হতে পারে কিংবা অল্প একটু ভাতও রান্না করা যেতে পারে, বেশ ভালো লেগেছে। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো তো আমি আগেই নিয়েছিলাম এইটা। তো এটা মনে হয় 40 কি 35 এরকম দাম দিয়ে নিয়েছিলাম। এটা খুব একটা মজবুত না, ভীষণ পাতলা জিনিস। যাই হোক, আমার খুব পছন্দ হয়েছে এই জিনিসটা, বিশেষ করে মানে ভীষণ ভালো লেগেছে। আর এবার তোমাদের সঙ্গে দেখাই, আমি যে জিনিসটা এতদিন থেকে খুঁজছিলাম বা তোমাদেরকে অনেকবার বলেছি, সেটাই আমি পেয়েছি। সেটা হচ্ছে এই। তোমাদেরকে আমি আগে বলতাম না যে আমি পুরো স্টিলের সেট কিনবো ভাত রান্না করার জন্য। তো এই যে দেখো, এটারই সন্ধানে ছিলাম অনেক দিন থেকে। এতে খুব সুন্দর ভাত রান্না হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো এর সঙ্গে ম্যাচ করে আমাকে এই ঢাকনটাও দিয়েছে ওই কাকুটা। মানে প্রথম আমি যখন বললাম তখন এটাকেও বার করে দিল। তো ওই ঢাকনাটাই মনে হয় 100 টাকা মতন নিয়েছে, আর এটাই মানে দুটো মিলিয়ে হচ্ছে আমি মনে হয় 300 টাকা মতন দিয়েছি, 300 কি 350 এরকম হবে।
তো এই ছিল আজকের জিনিসপত্র। আর আমার এটা মানে প্রচুর খুঁজেছি আমি, তো ফাইনালি জিনিসটা আজকে পেয়েই গেলাম। তো অনেক কিছুই আমার টুকিটাকি কেনা হয়ে গেছে, আরও বেশ কিছু জিনিস আমি আনতে দিয়েছি, তো সেগুলো পরের দিন আমাকে এনে দেবে বলেছে। মোট আজকেই আমার 600 টাকার কেনা হয়ে গেছে, এখনও বেশ কিছু জিনিস বাকি রয়েছে, সেগুলো নেব। আচ্ছা যাই হোক, তারপরে আর ভিডিও শ্যুট করিনি। তো এই যে দেখো এখন দাঁড়িয়ে রয়েছে, একটা পার্সেল আসবে সেটা নেব বলে হাতে নিয়ে নিয়েছি টাকা। না, আমার কোনো প্রমোশনের জিনিস না, আমি নিজেই অর্ডার করেছিলাম আমার একটা কাজের জিনিস। কী জিনিস সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর এই দুটো দিন যে কোনো ভিডিও দিতে পারিনি তার জন্য তোমরা আমাকে কতটা মিস করেছিলে সেটাও কমেন্ট করবে। তো যাই হোক, এই যে দেখো আমাকে ফোন করেছিল আর কি, মানে পার্সেলটা কোথায় দিতে হবে সেটা বলার জন্য। আর কি বলতো, ফ্লিপকার্টের পার্সেল শুধুমাত্র ডাইরেক্ট আমার বাড়িতে চলে আসে, ফোন পর্যন্ত করে না, কারণ মানে বেশিরভাগ অর্ডার তো আমি ওখান থেকে করি, তো আমার বাড়িটা চিনে গেছে।
আমাকে
আর ওই টুকটাক প্রমোশনের জিনিসগুলো আমাকে একটু রাস্তা থেকে আগিয়ে আনতে হয়, ওরা এই গলির রাস্তাটা চিনতে পারে না চট করে। অনেককে চিনিয়ে দিয়েছি, পরে যখন আসবে হয়তো আমাকে আর যেতে হবে না আনতে। আর আজকের অর্ডারটা আমি করেছিলাম অ্যামাজন থেকে, তো অ্যামাজন থেকেও আমি এর আগে কখনো সেভাবে অর্ডার করিনি। তো চলো এই যে দেখো প্রোডাক্টটা আমি হাতে নিয়ে নিয়েছি, গলির রাস্তা পর্যন্ত গেছিলাম শেষ পর্যন্ত, তো জিনিসটাও নিয়েছি। এবার চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এতে কী রয়েছে তোমরা তো বুঝতেই পারছো, এর মধ্যে রয়েছে একটা স্ট্যান্ড বা ট্রাইপড, যেটাই বলো না কেন, মানে আমার ভিডিওর জন্য এটা খুব ইম্পর্টেন্ট ছিল। তো জিনিসটা নিয়ে চলে এসেছি, এটার কত দাম পড়েছে, জিনিসটা কেমন, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আরও কিছু প্রয়োজনীয় জিনিস আমার বাকি আছে, সেগুলো অর্ডার করতে হবে ভিডিও পারপাসে, যেগুলো আমার সবথেকে আগে দরকার, সেগুলো আর অর্ডার করা হয়ে উঠছে না, যাক ওগুলো অর্ডার করতে হবে। আর আজকে দেখো জিনিসের পর জিনিস এসেই যাচ্ছে, আর মায়ের কাছে আমি বকা খেয়েই যাচ্ছি।
তো বন্ধুরা দেখো পার্সেলটা তো আমি নিয়ে চলে এসেছি। আর এর আগেও আমি একবার ট্রাইপড অর্ডার করেছিলাম, কিন্তু সেটা হচ্ছে ভালো আসেনি। অবশ্য সেটার দামটার থেকে কম ছিল, 300 না 350 টাকা দিয়ে ওখানে নিয়ে যাব বলে, যেটা আমার ওখানে রয়েছে। ওটা জাস্ট একদিন ইউজ করার পর ভেঙে গেছে। তারপর কোনো রকমের স্ট্যাপলার লাগিয়ে তোমাদের দাদাভাই আমাকে করে দিয়েছিল, কাজ চলতো, বাট এখন আর হবে না, ভেঙে গেছে ওটা। তো ভাবলাম একটা অর্ডার দিয়ে দিই। আর এখানে আমার আইফোনটা এখন বসানো রয়েছে জানলার উপরে, তো এখান থেকে 3 দিন ফোন পড়েছে আমার। অলরেডি একবার গ্লাসটা চেঞ্জ করতে হয়েছে, আবার এই নতুন লাগানোর পর আবার একদিন পড়েছে। তো প্রচণ্ড রিস্কি হয়ে যাচ্ছে, যেহেতু আইফোনে শ্যুট করি। আর তোমরা তো জানোই, আর যদি একবার ডিসপ্লে যায় আইফোনের ডিসপ্লের কেমন কি দাম হতে পারে না পারে। আর সব সময় একে ওকে দিয়ে শ্যুট করানো হয় না, কিছু ছোটোখাটো শ্যুট থাকে সেগুলো নিজেকেই করে নিতে হয়। তো সেই জন্য এই স্ট্যান্ডটার অনেক দরকার ছিল। প্রথম আমি আমার ইউটিউব পেমেন্ট পেয়ে একবার রিং লাইট অর্ডার করেছিলাম 650 টাকা দিয়ে, সেটাও বেশ কিছু মাস চলেছিল, তাও মোটামুটি 6 মাস তো চলেইছে। তারপরে ওটাও খারাপ হয়ে গেছে। লাইটটা খারাপ হওয়ার পর অনলি স্ট্যান্ডটাকে কাজে লাগিয়েও প্রায় অনেক দিন আমি চালিয়েছি, তারপর ওটা ভেঙে গেছে। তারপর ওই ট্রাইপডটা অর্ডার করেছিলাম কম টাকা দিয়ে, ওটাও গেছে। তো এটা একটু দামি, মানে ট্রাইপডের দামের তুলনায় এটা একটু দামি অর্ডার করেছি 650 টাকা দিয়ে। দেখা যাক এটা কেমন কি চলে না চলে। তো চলো এটাকে এবার ওপেন করি। আর আমাদের মতন মানে কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে এইগুলো হচ্ছে সবথেকে প্রয়োজনীয় জিনিস। আর হচ্ছে আর একটা জিনিস আমাকে অর্ডার করতে হবে, ভাবছি একটা ব্র্যান্ডেড অর্ডার করবো আর কি, বড় একটা রিং লাইট, ছোটোখাটো না, বড়, 4-5 হাজার টাকার মধ্যে একটা বড় অর্ডার করবো, তাহলে আমার মোটামুটি হয়ে যাবে। আর হচ্ছে স্পিকার, যেটা আমার কাছে এখনও নেই। তো চলো এবার ওপেন করে দেখি কেমন আসলো জিনিসটা। এটা আমি অর্ডার করেছি পরশু দিন কি পরশুর আগের দিন চলে এসেছে। তো দেখা যাক কেমন এসেছে না কি সবটাই। আশা করি ভালো হবে, রিভিউ যা দেখলাম। এখন কয়েকটা দিন ব্যবহার না করলে তো বলতে পারবো না। এই যে দেখো, এই যে এগুলো দিয়ে আরও বড় করা যাবে, অনেকটা বড় করা যায়, সেটাও ছিল, কিন্তু এইগুলো এতটা স্ট্রং ছিল না আগে যেটা ছিল আমার। এটা বেশ দেখে তো মনে হচ্ছে ভালোই এসেছে। এই যে এটাকে সেট করতে হবে। আর তোমার দাদাভাইকে বললাম যে অনলাইনে কি নিয়ে নেবো রিং লাইটটা, ও বললো যে না দোকান থেকে নেবো, একটু দামি নেবো ভাবছি সেই জন্য। তো দেখা যাক। এই যে এটা আমি ক্যারি করবো, এখানেও নিয়ে যাবো, ওখানেও নিয়ে, মানে এখানেও থাকবে ওখানেও নিয়ে যাবো। যদি তেমন হয় ওখানে এইটা রেখে দিয়ে আসবো, এখানে আরেকটা অর্ডার করে নেবো। এটা ক্যারি করা যাবে, ছোটোর মধ্যেই রয়েছে। এই যে ফাইনালি একটা কাজের জিনিস নিলাম এতদিন পর। আর এবার খুব প্রয়োজন যেটা হচ্ছে স্পিকার, দুটো স্পিকার আমাকে অর্ডার করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব, নয়তো ওই প্র্যাঙ্ক ভিডিওগুলো শ্যুট করতে গিয়ে খুব অসুবিধা হয়। আর এটা লিঙ্ক যদি তোমাদের কারোর লাগে বলবে, আমি লিঙ্কটা শেয়ার করে দেবো। এটার দাম নিয়েছে 650 টাকা। এই যে, তো কেমন লাগলো জানিও। এটা সত্যি আমার খুবই খুব প্রয়োজন ছিল, মানে এত প্রয়োজন ছিল বলে বোঝাতে পারবো না। আমার আইফোনটা 3 দিন পড়েছে জানলা থেকে, এখনও যে ভিডিওটা শ্যুট করছি অনেকটা রিস্ক নিয়েই করছি। চলো এবার এটাকে রেখে দিই, পরে সেটিংগুলো ঠিক করে নিতে হবে। সব সেট করাই রয়েছে, আগেরটার আমার কিছু সেটিং করা ছিল না, নিজে নিজেই করতে হয়েছিল। এটা সব করাই আছে, জাস্ট এটাকে লাগিয়ে নিলেই হয়ে যাবে। চলো।
যাই হোক, তারপরে স্নান টান সেরে নিয়েছি। আর এখন ভাবছি একটুখানি মুড়ি খাবো, তার জন্য এই যে দেখো আলু ভাজা তৈরি করা হচ্ছে, মানে যেটাকে অনেকে হাতা ভাজাও বলে আর কি, তো আমরা তো আলু ভাজাই বলি। এই যে পেঁয়াজ মানে সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে। এটা দিয়ে মুড়ি খেতে না আমার বেশ ভালো লাগে। আর আজকে ইচ্ছা হলো না যে দুপুরে ভাত খাবো, সকালে সে একবার ভাত খেয়েছি, তো ভাবলাম আজকে একটু মুড়ি খাবো, তার জন্য এটা মা আমাকে বানিয়ে দিচ্ছে। আমার বেশ ভালো লাগে গরম গরম আলু ভাজা দিয়ে মুড়ি খেতে। কার কার ভালো লাগে কমেন্ট করবে। তারপরে আর কোনো ভিডিও নিইনি। এই যে দেখো সন্ধ্যাবেলা এখন খাবো হচ্ছে চাউমিন। তোমাদেরকে তো বললামই অনেকদিন থেকে চাউমিন খেতে মন চাইছে, যার জন্য আজকে মা চাউমিনও বানিয়ে দিয়েছে। তো আমার এই অত্যাচার আমার মা ছাড়া হয়তো কেউ সহ্য করবে না, যখন যেটা বলছি সেটাই চলে আসছে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।